আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, আপনারা যারা X-VPN use করেন, নেট যদি স্লো হয়ে জায়গা, X-VPN এ কিন্তু অসংখ্য সার্ভার আছে যেগুলো অনেকেই জানেন না। এখানে দেখেন X-VPN এর ভিতরে প্রবেশ করলাম, এখানে এই সার্ভারটার উপরে টাচ করেন, এখানে সার্চ বারে লেখেন TL, ঠিক আছে? একটু উপর দিকে টান দেন, ওই যে সার্ভারগুলো আপনার টিক মার্ক দেওয়া আছে এই সবগুলো সার্ভার আপনার কাজ করবে, ঠিক আছে? তো এইগুলা আপনি সবসময় সামনে পাবেন কিভাবে? এই তারাটির উপরে একটা করে টাচ করে দেন, সবটি এভাবে টাচ করে দেবেন, ঠিক আছে? এই তা আমি দেখাই, এই সবগুলা তারা এভাবে ফুটিয়ে নেবেন, তাহলে আপনি পরবর্তীতে এই যে এখানে পেয়ে যেতে আসছেন, ঠিক আছে? এই যে এগুলা সবগুলা কিন্তু এখানে এসে পড়ছে। এখন মনে করেন একটা দিয়ে কানেকশন হইতেছে না, দ্বিতীয়টা দিয়ে চেঞ্জ করে আবার কানেকশন দিতে পারেন, ঠিক আছে? এখান থেকে যদি আপনি সার্ভার চেঞ্জ করে কানেকশন দেন, আশা করি ভালো স্পিড পাবেন নেটের। কেন অনেকে জানে না, এই যে সবগুলো সার্ভার এখন সামনে পড়ছে, ঠিক আছে? এই তারাটি এখান থেকে টিক মার্ক করে দিলেই আপনি এই সার্ভারগুলো সবসময় সামনে পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন ছোট করে। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।